হ্যালো গাই যত্ন খুলমকা নাইতং মাই হার বারাই নমানী চিনি মাইসা মি তাই খা রামান পরে মাই মেয়ে নাইখা নাই নাইতং লগে রোগে দেখো বন্ধুরা সবাই জবিনে গেছিলাম দান পাকছে দান অলরেডি পাকা হয়ে গেছে অর্ধেকটা কাটা হয়ে গেছে দান দেখে থাকুন লগে দিয়ে বন্ধুরা কত বড় জবিন এখানেও মাত্র তিনজনের এদিকে তো পুরো পাকা হয়ে গেছে মাই মঙ্গেছে সাউক থাম্পাই নাই দল মাই তঙ্গি লগে রে গে নাইয়ে নাই থাক এখানে সাবস্ক্রাইবার রোগি কমেন্ট রক শেয়ারও খাই দি তরবাই মানে নাই তঙ্গি লগে রে মাইকে ম อาบทามองคาพร้อมบาชาลวัดตุยภัยพุรอะตุยลมิทังรักสีตะพุนสมัยหามกาไนตรงนด้ดอลรออใครยังใครมึงเชื่อเซือยังใครมึงนกชอกตาเราเกิดที่ไหนตรงนด็ดอลรอยังควยไจักสักเอาวัวตองกูปลื้มปฮับุดกไร่ีดอลรอดีควายปกันดอบปกันสักเอาวัวบุก ইংট লক্ষ আবি ফে গাই গাই গোল্লি থাকে ৰাস্তা কাপা সামানী মই ফ্ৰাই দৌল এৰ হাম বিদ আনি হামানতা মগ দে হা নে নাই নিদং মানে কোনো ম